এই যে দেখতে পাচ্ছেন আমি এই মইটা এখানে নিয়ে আসছি। মই দিয়ে ওই পর্যন্ত ওঠার পর আমি ঘুঘুর বাসাটা দেখতে পারবো। গাইজ দেখো ঘুঘুটা একটু নড়ানড়ি করতেছে না কেন জানি। গাইজ আমার মনে হচ্ছে যে, গাইজ দেখেন এখানে শুধু একটা ডিম পারছে ঘুঘুটা, শুধু একটা ডিম পারছে। গাইজ দেখো আমার হাতের মধ্যে ডিমটা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? গাইজ দেখেন এই যে আমার পিছনে যেটা বেল গাছ দেখছেন, এই বেল গাছটার মধ্যে আমি আপনাদের দেখাইছিলাম যে একটা ঘুঘু বাসা করছে। আর আজকে আমরা এই ঘুঘুর বাসাটার মধ্যে আমরা উঠে দেখব যে ঘুঘুটা বাচ্চা ফুটাইছে কিনা, আর যদি বাচ্চা ফুটায় তাহলে তার আপডেট আমি আপনাদের দিব, ঠিক আছে? গাইজ এখন আমরা আমাদের সামনের এই যে বড় বেল গাছটা দেখতে পাচ্ছেন, এই বেল গাছের মধ্যে এই একটা জায়গার মধ্যে ঘুঘু বাসা করছে। আমি আপনাদের দেখাচ্ছি ওই যে ওই জায়গাটা, ওই যে বেলটার ওখানে বাসা করছে। আমি এখন ওইখানে উঠবো, ওঠার পর আমি আপনাদের এখন ওঠার পর ওটা দেখাবো যে ওখানে বাচ্চা আছে কিনা নাকি ডিম আছে কিনা, আমি আপনাদের দেখাচ্ছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমি এই মইটা এখানে নিয়ে আসছি। মই দিয়ে ওই পর্যন্ত ওঠার পর আমি ঘুঘুর বাসাটা দেখতে পারবো, ঠিক আছে? এই মইটা এখন আমি চড়বো। গাইজ আমি আর একটা মোবাইল নিছি উপরে দেখার জন্য যে কয়টা বাচ্চা আছে। এই মোবাইলটা আমি উপরে ভিডিও করবো, আর নিচে এই মোবাইলটা আছে, নিচে থেকে এইটা আপনারা দেখতে পারবেন। এটা মোবাইল আপাতত প্যান্টের মধ্যে রেখে দেই। গাইজ দেখতে পাচ্ছেন আমি গাছের উপরে চড়ছি। এই যে দেখেন আব্দুল্লাহ নিচে বসে আছে, আমি গাছের উপরে চড়ছি এই মইটা দিয়ে, এই যে এই মইটা দিয়ে। আর আমি আপনাদের ঘুঘুটা দেখাচ্ছি, এই দেখেন ঘুঘুটা ঘুঘুর বাসায় বসে আছে। আমরা আস্তে করে ওকে সরাই দিয়ে এখন আমি আপনাদের দেখাবো যে ওখানে কয়টা ডিম পারছে। গাইজ দেখো ঘুঘুটা একটু নড়ানড়ি করতেছে না কেন জানি, সেন। গাইজ ঘুঘুটা একটু নড়ানড়ি করতেছে না, আমি বুঝতেছি না ঘুঘুটা কি মারা গেছে নাকি এখানে ভাই। আচ্ছা দেখতেছি, অন্য ঘুঘু হয়তো অবশ্যই এখান থেকে পালাইতো। আমি এত কাছাকাছি আছি কিন্তু নড়তেছে না কেন ভাই। গাইজ আমার মনে হচ্ছে যে ঘুঘুটা কিভাবে পালাইলো, আমি ভাবছিলাম যে মারা গেছে, কিন্তু এখনো মারা যায়নি, ঘুঘুটা বাঁচি আছে। পালাইছে কিভাবে দেখছেন? গাইজ দেখেন এখানে শুধু একটা ডিম পারছে ঘুঘুটা, শুধু একটা ডিম পারছে।
গাইজ, এখন আমি আস্তে করে ঘুঘুর ডিমটা ধরার চেষ্টা করতেছি। গাইজ দেখো আমার হাতের মধ্যে ডিমটা, মাশাআল্লাহ আমরা সাকসেসফুল। গাইজ এই ডিমটা এখন আমরা ক্যান্ডেলিং করে দেখব। ভিতরে বাচ্চা আছে, ডিমটার ভিতরে বাচ্চা আছে। আবার ডিমটা আমি ওখানে রেখে দেই, ডিমটা আস্তে করে। আপনারা একটা জিনিস দেখেন যে পুরা ঘুঘুর ঘরটায় পুরাটাই হলো এই যে তার দিয়ে বানাইছে ঘুঘু, দেখছেন? What a beauty. আচ্ছা, আমরা আপাতত এইভাবে রেখে দেবো, আর দেখি একদিন পর এসে দেখবো যে দ্বিতীয় ডিম পারছে কিনা ওরা। গাইজ এবার আমার আইডিয়াটা আপনাদের বলতেছি আমি কি করব। দেখা যায় যে এই ঘুঘুটা কিন্তু প্রায় প্রায় এখানে বাচ্চা ফুটায়, ডিম করে, কিন্তু দেখা যায় যে ও যখন খাবার আনতে যায় কাক বা অন্য কোনো প্রাণী এসে তার ডিম খেয়ে ফেলায় এবং বাচ্চাকে ক্ষতিগ্রস্ত করে। আমরা যদি একটা কাজ করতে পারি, ওর ভাষার ওইখানে যদি কোনো একটা পটে খাবার আমরা ঝুলাই দিতে পারি, ওখানে খাবে সে, ওখানে ডিম পারবে, ডিমে তা দেবে, বাচ্চাগুলোকেও খাওয়াবে। তাহলে সবসময় বাচ্চার সাথে থাকলে দেখা যাবে যে বাচ্চাগুলো ভালো হবে, অসুস্থ হবে না বা কোনো কাক এসে নিতে পারবে না। আমরা কি করব নেক্সট ভিডিওতে আপনারা কমেন্ট করুন কে কে চান যে আমি ওর ভাষার ওখানে খাবার দিয়ে দেই। আপনারা যদি সবাই চান তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিও ওই খাবার দেওয়ার জন্য আবার চড়বো, আবার আমরা দেখবো যে ও দ্বিতীয় ডিম পারছে কিনা। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।